নমস্কার, সুভদ্রা রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আর আমার দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সাথে আমার পাশে এইভাবে থাকার জন্য, আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করার জন্য। আর তোমাদের সাপোর্টের জন্য আমি এক এক করে এগিয়ে যাচ্ছি। তো আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আমাকে একটু লাইক দেবে, কারণ লাইকের পরিমাণ একেবারেই কম হচ্ছে, একদম লাইক পাচ্ছি না। লাইক দিয়ে আমার ভিডিও দেখা শুরু করবে। তাহলে চলো দেখা যাক আজকে আমি তোমাদের সাথে কি রান্না করে দেখাবো। নমস্কার, সুভদ্রা রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো আজকে আমি এগুলো নোটে শাক, হ্যাঁ নোটে শাকটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে একদম রেডি করে নিয়েছি, একদম কুচিয়ে নিয়েছি। প্রচুর নোংরা থাকে, বালি থাকে জানো তোমরা নোটে শাকের মধ্যে, যাই হোক তো একদম পুরো রেডি করে রেখে দিয়েছি, নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে আমি আজকে নোটে শাকের চচ্চড়ি বানাবো, তার জন্য আমি কিছু সবজি দেবো। আলু দিয়েছি, নিয়েছি কেটে, সেটাও রেডি করে নিয়েছি। আলু, কুমড়ো, পটল, আর এটা হচ্ছে তোমার বেগুন, এগুলো আমি দেবো। আমার কাছে এই সবজিগুলো ছিল, আমি দিয়ে দিলাম। এবার তোমাদের কাছে যেরকম সবজি তোমাদের দিতে পছন্দ, তোমরা সেই রকম সবজি দেবে। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একটুখানি সর্ষে আর জিরে আর একটু শুকনো লঙ্কা দিলাম, এগুলো একটু ড্রাই রোস্ট করে নেব। দেখো আমার এটা ভাজা হয়ে গেছে, পটপট করে আওয়াজ হচ্ছে। এবার এটাকে আমি ঢেলে নিচ্ছি। আমি কড়াতে সর্ষের তেল দিয়েছি, রান্নাটা সর্ষের তেলেই হবে। আর কতগুলো বড়ি হাতে দেওয়া, ঘরে হাতে দেওয়া বড়ি, ঘরে বানানো বড়ি আর কি। তো বড়িগুলো ভালো করে লাল লাল করে আমি ভেজে উঠিয়ে নেব। আমার বড়িগুলো দেখো ভাজা হয়ে গেছে, একদম লাল করে আমি বড়িগুলো এবারে উঠিয়ে নিচ্ছি। আমি কড়াতে আবার একটু তেল দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো আমি ভেজে তুলে নেব প্রথমে। আমার সব সবজিগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি লাস্টে আলুটা দিয়েছি, এগুলো এবার আমি সব সবজি তুলে নিচ্ছি। এবার আমি তেলের মধ্যে একটু জিরে, কতগুলো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটা একটু ভাজা ভাজা হবে। এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আর সরি দাঁড়াও এক মিনিট, একটু আমি ইয়ে দেবো, হিং দেবো। হ্যাঁ তো হিং দিলে ভীষণ সুন্দর গন্ধ হবে। একটু হিং দিয়ে দিলাম। এবারে আমি শাকগুলো দিয়ে দেবো। এবার আমি একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর একটু লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবারে ভালো করে শাক দেখো, দিতে দিতেই জল বেরোতে শুরু করে দিয়েছে। একদম জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই জলের মধ্যেই আমার শাকটা সিদ্ধ হয়ে যাবে এবং সবজিগুলো তো ভাজাই রয়েছে, সবজিগুলোও এতেই একদম সিদ্ধ হয়ে যাবে। কতগুলো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, তোমরা তোমাদের পছন্দ মতো ঝাল দেবে। আর এবার আমি সবজিগুলোও দিয়ে দিচ্ছি, ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, বড়িটাও দিয়ে দিচ্ছি, যেহেতু ঘরে বানানো বড়ি তো আগে থেকেই দিয়ে দিলাম আমি। আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু চাপা দিয়ে দেবো। শাক দিয়ে যে জল বেরোবে এই জলের মধ্যেই আমার শাক সিদ্ধ হয়ে যাবে, সবজি সিদ্ধ হয়ে যাবে, একদম চচ্চড়িটা রেডি হয়ে যাবে। এবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু শাক একটু চিনি না দিলে ভালো লাগবে না। আমার প্রায় হয়েই এসছে, দেখো একদম জল বেরিয়ে একদম কতটুকু হয়ে যাচ্ছে, আরও কমে যাবে, ঠিক আছে। দেখো আমার শাকের চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে, একদম জলটা শুকনো হয়ে একদম রেডি। এবারে আমি ওপর থেকে যে মশলাটা ভেজে রেখেছিলাম, জিরে আর সর্ষে আর শুকনো লঙ্কা, ভারী সুন্দর সুগন্ধ আসছে, ওটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবারে আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিয়ে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। আমার নোটে শাকের চচ্চড়ি রেসিপি রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এভাবে অবশ্যই অবশ্যই একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর একটা কথা তোমাদের কাছে আমার বলার আছে, যেটা হচ্ছে আমার ভিডিওতে লাইক ভীষণই কম পড়ছে, তোমরা প্লিজ একটু লাইক দিয়ে দেখাটা শুরু করো, ঠিক আছে? তাহলে আজকের মতো টাটা।